কাকা কাকা থামেন থামেন থামেন, এই যে মাছ হচ্ছে?
হ্যাঁ, টুকটাক হয় যে মাছ।
তাই? আপনি এই কয়দিন ধরছেন এই যে মাছ?
হ্যাঁ, তা মাসখানি হয়ে গেল।
তাই?
হ্যাঁ।
গ্রামে তো মাছ ধরার জন্যই মানুষ একদম মগ্ন হয়ে আছে। কই ফেলেন দিন দেখি, মাছ যদি হয় দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক দেখা যাক। বাহ বাবা, চমৎকার খেপলা ফেলার স্টাইলটা তো আপনার। মাছ বেঁধেছে চাচা মনে হয়।
পানি নিচের জিনিস, এখনো আমি জাল তুলতে পারিনি। এখন জাল উঠাবো, উঠিয়ে দেখি আল্লাহ যদি দেয় তো হবে, আর না দিলে আমার করার কিছু নেই।
ওই দেখি তোলেন, আল্লাহ ভরসা। দূরে একটা তো বাঁধবে ইনশাল্লাহ আমার মনে হয়, কারণ আমাদের মানে
মাছ এই পানি
দেখি।
এটা কি পার্ক বানাবে নাকি?
আচ্ছা
এটা পার্ক বানাবে?
পার্ক শুনছিলাম বানাবে।
দেখি মাছ হয় কি না খেপলায়।
আচ্ছা
ভাব কি মনে হচ্ছে কাকা, দূরে একটা হয়েছে তো নাকি?
দেখা যাক, এখনো জাল এক জায়গায় হয়নি।
খেপলা তোলেন, খেপলা ফেলার স্টাইলটা কিন্তু আপনার দারুণ হয়েছে। আপনি যাই বলেন, আপনার খেপলা ফেলা খুবই চমৎকার হয়েছে।
আর বাপ, নিজে হাতেই তৈরি করা খাপলা।
ও, এগুলো আপনি নিজেই বানাইছেন এই খেপলাটা?
হ্যাঁ নিজেই, হ্যাঁ নিজেই।
ও, ভর কটটুক নিচে?
ও 3 কেজি এরম।
3 কেজি না? কই দেখি মাছ হয়েছে কিনা। ওই মাছ তো সব ওর মধ্যে রাখছেন ধরে ধরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও সুন্দর, ওই তো মাছ বেঁধেছে, মারছে তো। কি মাছ এটা? বড় এটা নাকি না ছোট মাছ?
9 কেজি টেজি হবে।
9 কেজি মাছ মানে 9টা নাকি 9 কেজি কি বলছেন আমি বুঝলাম না।
মাছের নাম নয়।
9 মাছ বিদেশ, 9 মাছ, 9 মাছ।
তো মাছের সব পাতাপুতি বেশি দেখছি।
হ্যাঁ বাবা, ভাগ্যে যা ছিল তাই
কি সর্বনাশে ময়লা যাইয়া যে।
নাই, বাতাস হচ্ছে না, বাতাস।
এই মাছ বড় চলে গেল, চলে যাবে না। ওই যে ওই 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 পার করলে চলে যাবে।
ওরে বাবা রে, কত বড়!
চ্যাং মাছ কি স্বাদের জিনিস জানেন?
হ্যাঁ, এ কত বড়, ভালো বড় তো ওটা।
বেশি বড় হওয়ার দরকার নেই, মাছ বড় হওয়ার দরকার নেই, কিছু কিছু ছোট মাছও খাতে স্বাদ বেশি, জানেন আপনি?
এই শোল মাছ পাইছে, বড় বড় করছিস।
চাচা মাছ বড় হলে কি ভালো লাগে? হ্যাঁ, ছোট মাছ আরো স্বাদ বেশি।
এ হাসান সাহেব,
চাচা, এই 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 তোর নাম করতে করতে তুই চলে এলি।
ইন্টারন্যাশনাল চাচা চলে এসেছে, আরেকজন মাছ
শালার বাচ্চা।
এ তোমার নাম করছিলাম কে বলি?
খোর। এ চাচা, এই যে আরেকজন মাছ খোর বলা যায়।
না মাছ খান না, মাছ খান না, আরো খোঁজ।
<laughs>
তো শরীর শুয়ালাম বিলি।
কে? কখন?
রাত্রি ছাড়া আবার মাছ ধরা যায়? পাগল হয়েছিস তুই?
মাছ হচ্ছে এখন, মাছ হচ্ছে।
মাছ কালকে রাত্রি বললাম না, ওই গেলাম মাছ ধরতে।
কয়টা হইলো?
বড় শোল, বড় বড়
মোটা এরম এরম।
ওরে সর্বনাশ, সে তো 2 কেজি হবে।
ঘাড়ে মারতে আসিনি।
আরে না চাচা, ওই তাল গাছে তালের ওই যে ডেগো, ওই ডেগোর গা ঘেসে যাচ্ছে, আর আমি রয়েছি উপরে।
হ্যাঁ দেখো। হুম হুম।
এবার আমার কিরে, তো ধোড়া সাপ্পা না।